আর এখন যিনি আসছেন চাচা ডাক্তার ইউনুস, এই মুসলমানের পোলা ভালো করে বুঝেন, যে যারে নিন্দে সে তারে ফিন্দে। কথা বলেন না কেন? শেখ হাসিনা সারা জীবন তারে সুদখোর কয়ে গালি দিছে, বাংলাদেশে পাড়া দিলেই তারে জেলখানায় ঢুকাইব। এখন আমার মন কেন যেন কইতেছে এইটা উল্টা হইছে। শেখ হাসিনা যদি বাংলাদেশে কখনো পাড়া দেয়, 2 দিনের লেগে হইলেও আয়না ঘরে যাইতে হইবে। আমার বিশ্বাস আয়না ঘরে যাইতে হইবে। শুধু একটা কথা বলে দিয়ে যাই, ক্ষমতা কে দেয়, কে নেয়? এই মসজিদের উদ্বোধনী অনুষ্ঠানে বলে গেলাম, আমি কয়দিন বাঁচবো জানি না। ও আওয়ামী লীগের চান্দুরা, এখানে বহুত আওয়ামী লীগের চান্দু আছেন, আমি জানি আজকে দাঁড়াইতে পারবেন না, দাঁড়াইলে ঘুষির চোটে আপনার নাকশা নুকশা আমি নিজেই বানাইলাম আজকে। এতদিন আপনি দাঁড়াইতে সাহস পাইছেন, এখন পারলে কারণ তো, কারণ কি জানেন? বিএনপি এলার এখনো ক্ষমতায় আসে নাই, ক্ষমতার মুখও দেখে নাই। বাড়িঘর জ্বালাইয়া, রাস্তাঘাট পুরাইয়া, মানুষরে বাইরাইয়া কত অভিনয় দেখাইতেছ। তোমরা ভাইবো না এই ডক্টর ইউনুস 5-6 বছরের আগে উনি ক্ষমতা ছাড়বে, স্বপ্ন দেখো না। কারণ ওনারে শেখ হাসিনা পদ্মা সেতুতে ফেলাইয়া দুইটা সুপ নিতে চাইছিল। উনি গোসল করার লেগে পদ্মা সেতুতে একদিন যাবে, আমার মন কইতেছে যাবে, একদিন যাবে। উনি পদ্মা সেতুতে গোসল করতে হলে একদিন না একদিন উনি যাবে। যে আমার এমনি যখন সুপ নিতে চাইছিল, আমি নিজেই গোসল করে আহি। এই আশা পুরা করতে হলে বেড়ায় যাইব, যদি বেড়ার জিদ থাকে। কিন্তু মনে রাখবেন, আপনি কোনোদিন কোনো মানুষের ক্ষতি করেন না, প্লিজ। আপনাকে পাও ধরে ধরে বলে গেলাম। আপনাকে কত যার একটা আঙ্গুলে উচারায় বাংলাদেশ চিত হইতো আর ভোট হইতো, আর হ্যারে মারার লাইগা এক হিরুনসি এ বিড়ি টানতাছে আর কইতেছে পাঠায় দাও, বাইর করো, বাইর করো। বিড়ি টানে আর কয় বাইর করো। আইনমন্ত্রী চান্দুরে ধরছে। তা ওই যে যেটা দাড়ি মারি চাইছে মাহুন্দা হইছে, জালগিয়া হইছে, জালগিয়া ইন্ডিয়া যাওয়ানোর লেগে দাড়ি চাচ্ছে, মনে করছে দাড়ি চাচলেই বুঝি আল্লাহ বাঁচাই দিব, কিন্তু ওর জানা নাই আল্লাহ যারে বাঁচায় সেই বাঁচবো।